শিশুদের ক্ষেত্রে বা ইয়াং বয়সে এই পাতা ফুলে যায়, মানে ইনফেকশন হয়, পাতার মধ্যে ছোট্ট ফোড়ার মতো হয়, যেটাকে আমরা আমাদের ডাক্তারি ভাষায় বলি অঞ্জলি। গ্রামের ভাষায় কিন্তু অঞ্জলি তো ডাক্তারি ভাষা না, ডাক্তারি ভাষা বললে আমরা স্টাই অথবা ক্যালাজিয়ন। আমরা চোখের পাতায় অনেক সমস্যা নিয়ে আমাদের রুগীরা আসে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে বা ইয়াং বয়সে এই পাতা ফুলে যায়, মানে ইনফেকশন হয়, পাতার মধ্যে ছোট্ট ফোড়ার মতো হয়, যেটাকে আমরা আমাদের ডাক্তারি ভাষায় বলি অঞ্জলি। গ্রামের ভাষায় কিন্তু অঞ্জলি তো ডাক্তারি ভাষা না, ডাক্তারি ভাষায় বললে আমরা স্টাই অথবা ক্যালাজিয়ন। স্টাইটা চোখের ঠিক পাতার মার্জিনে কিনার বরাবর হয়, আর ক্যালাজিয়নটা চোখের পাতার মাঝখানে। যাই হোক, এটা এক পাতা হইতে পারে, দুই পাতা, উপরে নিচ পাতা হতে পারে, এক চোখও হতে পারে, দুই চোখও হতে পারে। এত রুগীর ব্যথা হয়, কষ্ট হয়, চোখের পাতা ফুলে যায়। তো এই রুগীগুলো আমাদের দেশের একটা প্রচলিত ভাষা আছে যে শিশুদের গোপনাঙ্গ যদি সেখানে স্পর্শ করা হয় তাহলে এটা এই রোগটা ভালো হয়ে যায়। আসলে এটা কুসংস্কার, কোনোভাবেই এটাকে মেনে নেওয়া যায় না। এখনকার আধুনিক সভ্যতায় এই চিকিৎসার কোনো মূল্যহীন, এটা অপচিকিৎসা। তো যাই হোক, অ্যালার্জিয়ন হোক, স্টাই হোক, এটা বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়ে যায়। যদি আপনার পাঁচ সাত দিনের মধ্যেও যদি ভালো না হয়, অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। চিকিৎসক আপনাকে ওষুধ দিবে, ভালো হয়ে যাবে, এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। তবে কোনোভাবেই ওই মানদাতার আমলের বা অপচিকিৎসা, গ্রাম্য চিকিৎসা আমরা করব না। আবারও বলি, চোখ আমাদের অমূল্য সম্পদ, আমরা চোখের যত্ন নেব।